দেখি চাচা একটু দাঁড়ান এক মিনিট।
তাজা বোয়াল চাচা কি বিক্রি নাকি?
বিক্রি তো আড়তে যায়, আড়তে ভালো দাম পাওয়া পাড়াতে।
হ্যাঁ দেখি
ও বায়া আরতে
ভাই আর ডানা
কয় টাকা এটা?
সাড়ে নশো টাকা কেজি।
এত দাম?
জি।
এখানে তো আপনার আড়তে তো এত দাম হবে না।
হ্যাঁ,
এত দাম হবে এটা?
আড়তে তো এত দাম,
আপনার এমনি কাতল কাতল
হ্যাঁ,
আড়তে তো এত দাম।
বলেন, তারপরে মিরকা বলেন, রুই বলেন, এগুলা মাছের দাম কিরকম বলেন?
আমি তো মাছ কিনি, আমি জানি না, আড়ত থেকেই কিনি আমি বেশিরভাগ।
এগুলা এখন তিনশো চারশো টাকা কেজি মাছের দাম বাড়তি না।
আমি ধরেন দশ কেজি ওই ইয়ারও দশ কেজির নিচে মাছ কিনি না আমি এখান থেকে। তো ছোটো মাছ কই তোমার?
ছোট মাছ না।
খালি ওই একটা বয়লি,
হুম,
ওই যে চাষা তো দেখছি। কাজ এই একটাই পাইছো নাকি?
দে না,
হুম, দেখি চাচার গুলা দেখি।
নদীর মাছ
কাদা ধরে গেল না।
ওই ধুইলি ব্যাপার, সমস্যা নেই।
মাছ দেখার লেগে আসলাম, মাছ নিয়ে আসলাম।
কান ই একবারে টাটকা লাল,
হুম, কি লাল?
কানেরই টকবগে লাল কান শার্ট।
হুম, একদম তাজা। কেজি খানেক হবে নাকি?
হুম, কি যেখানেই হবে দেহ। আর একটু পানি দেবো নাকি?
মাছের জাল।
হুম, বয়েল পাছো? আমি একটা বয়েল পাচ্ছি তো।
কো আপনার বয়েল দেখি। ওরে মা, আপনার তো মেলা মাছ।
খুচরা খুচরা সহ
আপনার এগুলা কত রাখবেন
কত করে দেবেন?
বলেন?
মাথা তাহলে ফেরা নাহলে নিচে নামাবেন, নাহলে
বোয়াল মাছটা দেখেন তাহলে।
বয়েল না, সবগুলা গড়।
না, আরো মাছ আছে।
হ্যাঁ। ওরে আমার চাচা কি পাইছে রে মল। ওরে চান্দার একবার ফোনা খালি।
বোয়াল আরো তাজা করছে। বোয়াল রিং জালে মাছটা
সুন্দর মাছ মারি সবাই উঠে যাচ্ছে
এবারে পুনে।
একবারে, সেই একটু একটু চান্দার ফোনা এগুলা।
হতে পারে।
এটা এক কেজি হবে।
নৌকা।
আর দেখে।